হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরের পর আপনারা কিভাবে গুনবেন, যে কবুতর কত পরে আছে। তো ভিউয়ার্স, এই যে একটি কবুতর দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে ভিউয়ার্স কবুতরের আপনাদের সংক্ষেপে আমি ভিডিওটি শেষ করব। কবুতরের এখানে আপনারা দেখবেন যে 10টি পর আছে, অনেকগুলো পরই আছে, কিন্তু মেইন মানে যে পরগুলোর মাথা এই বাইরের দিকে, এই যে দেখুন এই পরটার মাথা এই বাইরের দিকে ঘোরানো আছে, এই পরগুলোর মাথা, এই যে 1 2 3 4 5 6 7 8 9টা আছে। কিন্তু সেখান থেকে আর একটা এই যে নতুন দেখেন, এই যে দাঁড়ান ভিউয়ার্স, এখানে এই যে একটা নতুন পর উঠতেছে, এইটা আমরা ধরে 10টা পর উঠতেছে মোট। তো ভিউয়ার্স দেখতে হবে যে এই যে ছোট পরটা বা এই পরটা যেখানে যে স্থানে অবস্থান করবে সেই স্থানের যে পর সংখ্যা ওইটাই হবে কবুতরের পর সংখ্যা। তো ভিউয়ার্স দেখুন, এই যে 1 নাম্বার পর, যেহেতু ভিউয়ার্স বলেছি যে মাথাগুলো ডান পাশে ঘোরানো থাকতে হবে, তাই ভিউয়ার্স দেখুন এই যে 1 2 3 4, আর এখানে যে ছোট পরটি আছে এটা হচ্ছে 5 নম্বর পর। তো ভিউয়ার্স কবুতরটি 5 নম্বর পরে আছে বা কবুতরটি 5 পরের কবুতর। আবারও আপনাদের দেখাচ্ছি, 1 2 3 4, এখানে যে ছোট পরটি আছে এটা হচ্ছে 5 নম্বর পর। তো কবুতরটি 5 নম্বর পরের কবুতর। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কবুতরটি কত পরের বা কবুতরের পরগুলো কিভাবে আপনারা গণনা করবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।